বাবা, তুমি গঙ্গায় চান করেছো?
হ্যাঁ
কেমন লাগলো চান করে?
ভালো। পুরো জলটা উপরে ছিল আর মাটি নিচে, মধ্যে আর নিচে কাদা ছিল। দাঁড়িয়েছি।
তুমি এই প্রথমবার করলে তাই না?
এর আগে আমি ভয় পেতাম, এখন আর ভয় পাইনি।
হুম, Good boy.
খালি পায়ে যেতে হচ্ছে কেন?
ঠাকুরের ঘটিটা নিতে ভুলে গেছি। ঘটি ছিটকানি দিয়ে দরজায়। খালি পায়ে ব্যথা লাগছে?
আমার ব্যথা লাগছে, খালি পায়ে ব্যথা লাগছে।
টাকা পুচুং পুচুং। ও কোথায় যাচ্ছি?
ওরা মাথা লাই পুজো দিতে,
হুম, দিদুন দিদুন কোথায় গেছে?
ও মিষ্টি নিতে, মিষ্টি নিতে। ওখানে ওখানে বাইরে, আমার দিকে নয়, আমি দুজন নয়।
মা নিতে হবে না, ছাড়।
ওইটা দিয়ে আগে দিতে হয়।
ওই শিব ঠাকুরকে দাও আগে, ঢালো।
সব দিয়ে দাও, একে দাও, নন্দীকে দাও, নন্দীকে দাও, হ্যাঁ দিয়ে দাও। হুম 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 এখানে থো, এখানে থো, এটা থো, থো।
হয়েছে, এবার জল দাও।
এদিকে ধরো, এদিকে দেখো।
ওখান থেকে তুলিস নি? তুলেছি। তুলেছিস?
হ্যাঁ ওই যে ওই ঠাকুরকে তুলেছি।
ওরা আমাকে তুলিস নি?
হ্যাঁ তুলেছি দিদুন। দিদুন।
বাবা টাকা বাবা।
তারপরে আমি কি পড়ছিলাম?
আগে তুই আগে পুরোটা করে নে।
বাকি এক শতাংশ ভৌমজল হ্রদের মধ্যে রয়েছে। প্রশান্ত মহাসাগরের লবণাক্ত জলের পরিমাণ সর্বাধিক।
এই যে আমি এখন ময়দাটা মেখে ফেলেছি, লেচিও করা হয়ে গেছে। মা এখন বেলে দেবে আর আমি ভাজবো। চলো দেখি মা কি তরকারি করলো।
আলু কড়াই কিন্তু।
তাতে কি হয়েছে, কালো কড়াই তো ননস্টিকের কড়াইগুলো কি কালো হয় না?
ওটা ট্র্যাডিশনাল কড়াই।
বাহ, হ্যাঁ ট্র্যাডিশনাল কড়াই, ঠিক। মেয়ে তো সব জানে। আর এই ঘরে দাদু খবর দেখছে,
পাঁচটি জেলায়। পশ্চিমের পাঁচ থেকে ছটি জেলাতে লুয়ের মতো পরিস্থিতি থাকবে দুপুরবেলা।
আমার ছেলে আরাম করছে। আয় লুচি খাবি না বাবু?
উত্তরবঙ্গের নিচের দিকের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া থাকবে।
এই আয় লুচি খাবি,
রবিবার তাপপ্রবাহের কবলে পড়েছিল মালদা।
আয়
এ শোনা,
কি রে?
আগেই ঝাড়ু দিয়ে কিছু বলতে গেলে যন্ত্রণা। তুই যে একটা বাটি তরকারি করবো না,
পারবো না,
গরম গরম দিয়ে আয় না,
পারবো না, মাথা
খিদা পেয়েছে দিয়ে আয়।
একটু পরে দিয়ে দেবো, গরমে থাকো।
কথা বললে শুনিস না।
কিছু করতে ইচ্ছে করছে। ও মা, আমাদের উপরে টিনটা লাগাবো লাগাবো কবে বলতো?
কালকে
কি করছে এগুলো? আমার গা গুলাই দিচ্ছে।
বাবা, এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও, তোমাকে বেলতে হবে না, নাও তোমার লুচি নাও, ধরো, এ নাও খেয়ে নাও।
ওই তো দোকান।
তাই নাকি?
হয়ে গেছে, হয়ে গেছে।
তাই নাকি? তাহলে তাহলে বাড়ির থেকে যাও, তাহলে বাড়ির থেকে যাও।
উফ, এই যে ভাজা এখনো কমপ্লিট হয়নি, এখানে এখনো রয়েছে, আর এ কটা ভাজলেই হয়ে যায়।
তোর নাকেই তো পেঁয়াজ থাকে, তাই জন্য তোর পেঁয়াজের গন্ধ আসছে।
If you found the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with.